নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি শেয়ার করব চিড়ে আর কাঁচা আলু দিয়ে বানানো একটা নতুন স্ন্যাক্সের রেসিপি। ভীষণই কুরকুরে আর দারুণ টেস্টি, বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। বানানো ভীষণই সহজ, আর যে সমস্ত উপকরণ লাগবে এটা বানাতে সেগুলো আপনারা রান্নাঘরেই পেয়ে যাবেন। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতন পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ চিড়ে। আমি এখানে পাতলা চিড়েটা ব্যবহার করছি। পাতলা চিড়ে দিয়ে বানালে এটা বেশি ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল পাল্টে পাল্টে চিড়েটা ভালো মতো ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে নেব। চিড়ের জলটা ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এবারে এটাকে রেখে দেবো। একটা বোলের মধ্যে বেশ খানিকটা জল নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের কাঁচা আলু। আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। জলের মধ্যে আলুটা গ্রেট করে নিলে আলুর এক্সট্রা স্টার্চটা বেরিয়ে যাবে আর আলুর কালারটাও কালো হয়ে যাবে না। এবারে খুব মিহি করে গ্রেট করা আলুটা ভালো করে ধুয়ে নিয়ে অন্য একটা বোলের মধ্যে 1 কাপ জল নিয়ে নিলাম। তারপর গ্রেট করা আলুটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে জলটা ঝরিয়ে নিয়ে অন্য একটা বোলের মধ্যে যে আমি জলটা রেখেছিলাম সেই জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে আর একবার ধুয়ে নেব। এতে আলুর সম্পূর্ণ স্টার্চটা বেরিয়ে যাবে। আরও একবার গ্রেট করা আলু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আটা, 2 টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 teaspoon chilli flakes, 1 teaspoon সাদা তিল, হাফ টিস্পুন কালো জিরে, অল্প পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি আর হাফ টিস্পুন লবণ। এবারে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে গাঢ় একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে এক সাইডে রেখে দেব। এবারে যেই চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা অল্প সফট হয়ে গেছে। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঠিক আটা বা ময়দা যেরকম ভাবে আমরা মেখে নিই ঠিক সেইভাবে মেখে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন জল ঝরানো টক দই, অল্প ফ্রেশ ধনেপাতা কুচি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল স্পুন আদা কুচি, সামান্য একটু লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ কাঁচা আলুর যে ঘোলটা বানিয়েছি তার মধ্যে লবণ দিয়েছি, কাজেই সেই বুঝে লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আটা, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। আটা বা চালের গুঁড়োর বদলে ময়দা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু দিয়ে চিড়েটা ভালোভাবে মেখে নেব। ঠিক যেইভাবে আমরা আটা বা ময়দা মেখে নিই, ঠিক সেইভাবে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে হাতে অল্প সাদা তেল মাখিয়ে নিয়ে চিড়ের ডোটা থেকে অল্প নিয়ে এইভাবে টিকিয়ার মতো শেপ দিয়ে নিচ্ছি। আর সাইডগুলো এইভাবে একটু সেট করে নিতে হবে। তারপর মাঝ বরাবর একটা গর্ত করে নিলাম। এইভাবে বড়া আমি তৈরি করে নেব। তবে শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর বড়াগুলো খুব বেশি মোটা করবেন না, এইরকম পাতলা হলে ভেতরটা ভালো মতো ভাজা হবে। এবারে একটা চামচ দিয়ে কাঁচা আলুর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারের মধ্যে বড়াগুলো এপিট ওপিট করে ভালো মতো ডুবিয়ে নিলাম। আর একটা একইভাবে বানিয়ে আমি দেখিয়ে দিলাম। এটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। দেখবেন চিড়ে বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না, অথচ এইভাবে বানিয়ে দিন, দেখবেন পটাপট খেয়ে নেবে। এবারে বড়াগুলো ভেজে নেব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো সাদা তেল হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়েছি। এবারে গরম তেলের মধ্যে একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। তবে এখন কিন্তু এর মধ্যে হাত দেব না, কারণ এগুলো খুবই নরম। অল্প ভাজা হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে বড়াগুলো ভেজে নেব। বড়া গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। কি সুন্দর ক্রিস্পি হয়েছে বড়াগুলো। কাঁচা আলু দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য বড়াগুলো ভীষণই ক্রিস্পি আর টেস্টি হবে। বড়াগুলো ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। একইভাবে সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি।
এবারে ধনে পাতা আর পুদিনা পাতার চাটনির সাথে সার্ভ করে দিলাম। আর কাঁচা লঙ্কা হালকা ভেজে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই বড়ার সাথে কাঁচা লঙ্কা ভাজা ভীষণই ভালো লাগে। আমার আজকের এই চিড়ে আর কাঁচা আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন, বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।